হো জামাই।
ভালো আছেন?
হ্যাঁ, তোমরা ভালো আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি। আচ্ছা, পোল্ট্রি নিয়ে আসিয়ান?
হ্যাঁ জামাই, তোমার শ্বশুর একটু মাংস আনছে। বসো, বসো, খেয়ে দেয়ে যাও। এই তো হয়ে গেছে রান্না, বসো, বসো।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। ওই না, আমরা হঠাৎ করে আসিনু তো, খবর সবর করিবা।
খুব ভালো টেস্ট হইয়া। ভালো রান্না করে পারেন তোমরা।
শালা জামাই, যেদিনকায় মাংস আনুং, ওদিনকায় আসি হাজির। আজকাও মোর ভাগটো কমাই দিল, খাহা কি খালি।
বাপ রে বাপ, সেদিন খালি মাংস নিয়ে আসিনু, রান্না হইতে না হইতে জামাই আসি হাজির, লাস্টে মুইয়ে পানুনি। আজকা নিয়ে আসিয়ং ফের, আজকা একদম মন ভরাই খাওয়া হবে। কই গে, কুনা গেল, মাংসটা রান দেখ।
আজকা পোল্ট্রি নিয়ে আসিয়ান?
মনে করিনু আজকা মন ভরাই খাম, শালা জামাই আজকাও হাজির, মনটো করে না।
খুব ভালো হয়।
এই ধর, মাংসখান আজকে গোটা রাস্তা নুকায় নুকায় নিয়ে আসিনু, কেউ যাতে না দেখা পায়। আর রান্ধিনে ফটাফট ঘরত তুইও নুকায় থুইস, না হলে আজকাও ফের জামাই চলে আসবে, আজকাও আমরা ভালো মতো খাবার পার নাই। ধর। হো, জামাই আসিলেন?
হ্যাঁ। তা কি করেন তে?
এ না, ছাগললা খাবা দি।
হো জামাই, বসেন, বসেন, আজকে আলু ভাজা ভাত খাই যাবেন, হ্যাঁ?
আলু ভাজা ভাত? হ্যাঁ। আচ্ছা। তো ভালো আছেন তো?
হ্যাঁ, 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 আজকা।
ঠিক আছে।
খাই যান আজকা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক। হ্যাঁ। শ্বশুর মশাই, এই তো তোমরা তো মাংস নিয়ে আসেন, আর কদিন বলে শুধু আলু ভাজা ভাত। মাংসলার কথা ভুলি গেলেন নাকি? ঘরটা থুয়েন যে।
হ্যাঁ জামাই, হামরা ওই যে ভুলি গেনু মাংসটার কথা। হ্যাঁ টুম্পা, তুইও ভুলে গেলিস, মুই না ভুলিবা পারুং।
হ্যাঁ, নাহলে নষ্ট হয়ে গেল যদি হামরা না আসি নয়।
হ্যাঁ, হ্যাঁ, নষ্ট হলো, নষ্ট। হারামজাদা নষ্ট হলো হয়। যেদিনকাই মাংস আনুং, ওদিনকাই খালি হাজির হয়ে যায়। আজকাও খাবা দিলনি ভালো করি। ওই দেখ, খাওয়া দেখ জামাইটাক। না, খাওয়া দেখ, খাওয়া দেখ।
হ্যালো। খুব ভালো টেস্ট ভাইয়া। থাকো তাহলে।
আচ্ছা, যেদিনকাই মাংস নিয়ে আসুং, সেদিনে জামাই কি করে আসে? নিশ্চয় তুই খবর দিস না?
হ্যাঁ, মোর খায় দায় কাম নাই, মুই খবর দিবা যাম? মুই ঠিকঠাক খাবা পাওনি, আর মুই জামাইটাক খবর দিবা যাম।
শালা খবর পাহা কুছ থাকি, মাংস আনিলেই হাজির, মাংস আনিলেই হাজির। আচ্ছা ভরজেন, মুই যেদিন যেদিন মাংস নুং সেদিন সেদিন তুই মোর জামাইটাক খবর দিস না? আচ্ছা, এরকম খবর দেওয়ার কি দরকার কত? পারলে তুই দুই এক পিস যাই এনে খাই আসিস, তাও এরকম জামাই খবর দিস না।
হ্যাঁ, আমি খবর দিছি। এই, ও কোন দিন মাংস নিস না নিস, ওগুলো খবর আমি রাখি? বাড়ি দে।
শালা জামাইয়ের জন্য মোক আজকে এরকম কথা শুনবা হচ্ছে।
আজকে মাংস রান্না করেন?
হ্যাঁ, বসো, বসো, খাই যান।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আমরা ছি, ছি।
খবর পাহা কুছ থাকি জামাই? যেদিনে মাংস আনুং সেদিনে খবর পাই যা, হ্যাঁ? হ্যাঁ, ইটো হবা পারে। আচ্ছা ভাস্তা, মুই যে তোর ঠিনা থাকি মাংস নি যাওং, ইটো কথা কি মোর জামাই কইস?
হ্যাঁ, মোর খাইতে কাম নাই না, তোর জামাই মুই কই যাং, তুই কোন দিন মাংস নিছি না নিছি, মোর তো এদিক ব্যবসা নাই নাকি? তোর মতো মানুষ কত মোর নিজে মাংস কি লোকে ভাই?
ও, তোমরাই না? হামরা তো তোমার বাড়ি যাই না। আজকে তোমরা পাঙ্কাশ মাছ রান্না করিয়ান না?
আচ্ছা জামাই।
হ্যাঁ?
তোমরা বুঝা পাহান কি করি হামরা কি রান্না করি?
কি করি বুঝা পাই? তোমরা বুঝা পাননি? গন্ধ যে পাওয়া যায়, শুঙ্গো দিন ভালো করি।
নে তো কিরম বলে সেন্ট যাহা হামার বাড়ির, কোন দিকে এবার মাংসর গন্ধ যায়? দুয়ার দুয়ার দিবার হবে। হ্যাঁ, রান্ধেক, রান্ধেক। একটা সেনও যাবা দিবা না। গন্ধ পাইস মাংসর? বাহ।
কি ব্যাপার, আজকে কি তোমরা বিরিয়ানি রান্না করেন?
যা শালা, গন্ধ ভাগানিয়ার জন্য সেন্ট মারিনু, এখনো এই বিরিয়ানির গন্ধ পাহা।
তোমরা বিরিয়ানি রান্না করেন, তা মোক খবর দিলেন নি? ইনাই ইনাই বাড়ি তাও। হ্যাঁ, করো, করো, রান্না করো।